এখন ওই যে আমাদের জামালপুরের ভাষায় একটা কথা আছে, আপনারাও জানেন যে সঙ্গ দোষে লোহাও আসে। এখন ইন্দ্রাণী দেবরাজ ইন্দ্রের পতি পত্নী ইন্দ্রাণীর ভাষায় যদি আমি বলি যে কোটা না হেডা, এটা কোন কোটা না হেডা? মুক্তিযুদ্ধের পক্ষের যদি আন্দোলনে মুক্তিযুদ্ধের পক্ষের লোক যদি কোনো নিয়োগ পাইতো, এটা বিরাট হারাম ছিল। এখন ডাস্টবিন শফিক, আপনি স্বয়ং উপস্থাপক হয়তো ভুলে গেছেন শব্দটা, গণশত্রু শফিক। ডাস্টবিন শফিক তো আমরা নাম দিয়েছি, আপনি দিয়েছেন, উপস্থাপকও দিয়েছে, আপনি ইন্দ্রাণীও দিয়েছেন, আমরাও দিয়েছি, অনেকেই দিয়েছে। কিন্তু গণশত্রু নামটা কিন্তু কচি কাঁচা রাষ্ট্রটা দিয়েছে। এই ডাস্টবিন শফিক নিজে বলেছে যে ফলাফল দেখলে আমাকে গণশত্রু বলে। মানে এই দেশের বাচ্চা লোকেরা চিনলো গণশত্রুকে, শালা আমরা চিনলাম না, দাড়ি মুছ পাই। কি দুঃখ বলেন তো দেখে। আপনি সন্তানের জন্ম হওয়ার পর বুঝলেন না, কিন্তু বাচ্চারা ঠিকই বলেছে। অন্য বুদ্ধিজীবীদের কথা বলবো না, কারণ যদি সলিমুল্লাহ খানের কথা বলি ছবিরা গুণা হবে, যদি আমি মাহমুদুর রহমানের কথা বলি রাজাকারের বাচ্চা রাজাকার, যদি আমি দৃক শহীদুলের কথা বলি তাহলে একটা হাবিয়া দুজকে চলে যাবো যে কলকাতা এম্বাসি বাংলাদেশি হাই কমিশনের সামনে মিছিল করেছিল এই জেনজিদের পক্ষে, কিন্তু এখন তাদের আর কোনো বয়ান আমরা শুনতে পারি না। কলকাতা সেই চিঙ্কু বাম, আপনি যাকে বলছেন বাম, ওগুলো আসলে আমি আদর করে তাহলে চিঙ্কু বাম বলি অথবা জালিয়াত বামও বলতে পারেন। কারণ ভারত বাংলাদেশ পাকিস্তানের কথা বলবো না, কারণ পাকিস্তানের বামেরা জালিয়াত না, তারা ঘোষণা দিয়েছে we are আশেখ রাসূল। তো যেহেতু আপনি ঘোষণা দিয়ে বলছেন অমুক আমার ভাতা, তো আমি তো তখন ইন্দ্রাণীকে গালি দিতে পারি না, রাইট? আমি যখন ঘোষণা দিয়েছেন দেবরাজ ইন্দ্র আমার প্রতিবর, তখন তো আপনাকে আমি গালি দিতে পারি। তো পাকিস্তানি বামেরা যে ঘোষণা দিয়েছে তারা আশেখ রাসূল, তাদের কথা বাদ। কিন্তু বাংলাদেশ আর ভারতের চিঙ্কু বামেরা এক নীরব ভূমিকা পালন করতেছে। এই ব্যাপারে একটা আবৃত্তি মনে করলাম। আমি কবি, কিছুটা কবিতা লিখে আবৃত্তিকার হিসেবে ভালো নেই, একটু চার লাইনের যদি আপনি, যেহেতু আমরা উপস্থাপককে দেখতে পাচ্ছি না, ইন্দ্রাণী দেবরাজ ইন্দ্রের প্রতি ইন্দ্রাণীর অনুমতি নিয়ে একটু চার লাইন অনুমতি না নিয়ে অনুবাদ মানে আবৃত্তি করি। সেটা হলো যেটা আপনি বলেছিলেন গরু মাংসের কথা। কলকাতায় এই জন্য একটা কথা আছে চিঙ্কু বামদের নিয়ে, যে বিকাশের বেলায় গরুর মাংস, কমরেড সেলিমের বেলায় শুয়োর বাদ, আজব এক মার্ক্সবাদ, আজব এক মার্ক্সবাদ। ওই সুধীর ভাইরা চিঙ্কু বামেরা কলকাতা হাই কমিশনের সামনে বা ভারতে গরুর মাংস খাওয়ার প্রতিবাদে তারা গরুর মাংস খায় চাবাইলো। ওই সুধীর ভাইয়েরা সবটি হিন্দু, কিন্তু মুসলমানদের মুখে কিন্তু শুয়োরের মাংস দেয় নাই। এই ভুল তারা করবে না। এই হচ্ছে আমাদের ভারত বাংলাদেশের মার্ক্সবাদ। কিন্তু মার্ক্সবাদ খারাপ না। মার্ক্সবাদ যদি পড়েন, কমিউনিস্ট ম্যানিফেস্টো যদি পড়েন, তাহলে কমিউনিস্ট ম্যানিফেস্টোর ফতোয়া মোতাবেক আমি শেখ ফরিদ, কমরেড শেখ ফরিদ বলিতেছি যে কমিউনিস্ট ম্যানিফেস্টোর ভাষায় বাংলাদেশ এবং ভারতের বামেরা সব চিঙ্কু বাম, অথবা বলতে পারেন জালিয়াত বাম। ওটা অন্য বিতর্ক, চলে গেলাম। এবার মূল প্রসঙ্গে আসি, যেটা উপস্থাপক সাহেব প্রশ্ন করেছেন যে আইভি রহমান বাংলাদেশের প্রথম নারী মেয়র, মানে বড় কোনো সিটির মেয়র, প্রথম নারী মেয়র আইভি রহমান, তাকে আমি মনে করি নারায়ণগঞ্জের লৌহ মানব। তার জনপ্রিয়তাও রয়েছে এবং শামীম ওসমানের মতো আরেকজন বিজ্ঞান আওয়ামী লীগের তার বিরুদ্ধে লড়ে তিনি মেয়র হয়েছেন। এবং আমি যতদূর জানি উইমেন এম্পাওয়ারমেন্টের কারণে, মানে এটা করার জন্য জননেত্রী শেখ হাসিনা তাকে মেয়র বানিয়েছিলেন, মানে মেয়র মনোনীত করেছিলেন। যখন অনেকেই বলেছিল মেয়র আইভি রহমানকে মেয়র পদ দেওয়া হবে না, কিন্তু তিনি নমিনেশন দিয়েছেন এবং তিনি জননেত্রী হিসেবে পাশ করেছেন আইভি রহমান। সেই আইভি রহমানের জায়গায় নিয়োগ দিল ডাস্টবিন শফিকের, গণশত্রু শফিকের ছোট ভাই। আবার ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই নাই, এইভাবে সে বললো, আমাদের ডাস্টবিন শফিক ওরফে গণশত্রু। সে বললো আমার ভাইকে আমি প্রশাসক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব খাটাইনি। ওই যে ওই কথাটাই আবার খাঁটি বাংলা প্রবাদ, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই। ইন্দ্রাণী বললো আমি তো কলা খাই নাই, আমি তো দেবরাজ ইন্দ্রের পত্নী, আমি তো আসলাম।
মানে এটা
নিয়ে ফেলে সে জানে না, তার পিএস 350 কোটি টাকা নিয়ে ভেগে চলে গেছে, এটাও সে জানতো না।
জানে না। নাহিদ ইসলামের বাপ হচ্ছে গিয়ে আবার লিফটের মধ্যে ছাত্রীর বুকের মধ্যে হাত বিকা যায় ভুলে, নাহিদ ইসলাম জানে না। মানে এরা আসলে জানেটা কি তাই?
হ্যাঁ, জানে শুধুমাত্র এই যে নাহিদের অ্যাকাউন্টে যে জানুয়ারি মাসে 10,000 টাকা ছিল, বছর শেষ হয়ে যেতেছে, 10,000 টাকা কতগুলো বাচ্চা দিছে আমি একটু গুনতে চাই।
শোনেন, এই কেসি
নাহিদের ব্যাংক স্টেটমেন্ট যে শো করলো আপনাদের সামনে যে 10,000 টাকা তার অ্যাকাউন্টে আছে, এত মাস যে সে কি দিয়ে চলতেছে।
এই ব্যাপারে মুমিন মেহেদী নামের একজন রাজনীতিক এবং পত্রিকার সম্পাদক, তার বউ একটা কথা ভালো বলেছে। বলছে যে যাদের গাল আগে চাপার ভিতরে এরকম ছিল, তাদের গাল এখন সমান হয়ে গেছে, এটা বলছে সে। আবার দেখেন, আমরা সারা জীবন শুনেছি যে বাপ, মনে করেন রাসেল সাহেব মন্ত্রী হয়ে গেল বা আমি মন্ত্রী হয়ে গেলাম, যদি এগুলো আমরা হবো না, কেন এগুলো আমাদের আকাঙ্ক্ষা নেই, যদি হয়ে গেলাম নষ্ট হবে আমাদের পোলা মেয়ে, তাই না, মেয়ের জামাই, তাই না, শালার বউ শালা এদের। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখেন, বাপের কারণে পোলা নষ্ট হয়, এই বাংলাদেশে একটা অদ্ভুত নিয়ম। এই কোটা বিরোধীরা যারা সাওয়া না হেডা, হেডা না সাওয়া কি যেন বলে লোকজন, আমি জানি না। তো ওই যে ওই ওর পোলার কারণে বাপ নষ্ট হয়েছে, যেটা বললেন আপনি যে একজন অপদেষ্টা, নাবালক উপদেষ্টার বাপ লুচ্চামি করতে ধরা পড়ে, গায়ে হাত দেয়, আবার কোন শিক্ষিকা নারীকে মানে কি বলে ইংরেজি এগুলো বলি না আমরা তো, মেটিকুলাস ডিজাইন, সেডিউস নাকি রিভিউজ না কি যেন বলে, আমি তো বাংলায় একটু মোটামুটি বুঝি, ইংরেজি অত বুঝি না, বুঝছেন তো। এই কি যেন মানে গায়ে হাতে মানে লুচ্চামি করে, এটা বলতে লজ্জা পায়, বলে সেডিউস করছে, কি যেন ইংরেজি ইংরেজি শব্দ বলে, বলে মেটিকুলাস ডিজাইন, বলে না সূক্ষ্ম ষড়যন্ত্র, বুঝতে পারছেন?
ও আচ্ছা, আসিফ তো কুমিল্লাতে তার এলাকায় একটা ফ্যামিলির হেনস্থাও করছে এক টিচারকে। হ্যাঁ, ফরিদ ভাই ওই কথাটাই বলতেছে। ও না, আসিফের বাপ তো আমার মাথায় ছিল যে আসিফের বাপ কন্ট্রাক্টরি লাইসেন্স নিছে, এটা সে জানতো না।
জি জি জি, না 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 না, শোনেন, আপনিও তো আরে পাশাই দিলেন, হেনস্থ আবার কি বলেন যে গায়ে হাত দিছে, অকাম কোকাম করার প্রস্তাব দিছে, এইভাবে বলেন। আপনি তো ছাড় দিলেন, আপনি বোধহয় আমার জাতীয় পার্টির আত্মীয় স্বজন হন, নাহলে কোন আত্মীয় স্বজন হন।
না না না, আমার আজকে গলায় ঠান্ডা লাগছে, বেশি গালিগালাজ করে এখনই খারাপ করে ফেলতে চাই না।